দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে লাখ টাকার ফার্নিচার কিভাবে নষ্ট হয়ে পড়ে আছে। পলাশ উপজেলা পরিষদের আধুনিক যে ভবন, সেই ভবনের মধ্যে দোতলার মধ্যে এই ফার্নিচারগুলো রাখা হয়েছিল। বহুদিন ধরে এখানে এই যে নতুন ফার্নিচার, এগুলো কি অবস্থা, ধুলাবালিতে পড়ে নষ্ট হয়ে যাবার মতন। এই ভবনটি যখন তৈরি করা হয়েছিল, এখানে সরকারি অফিসের দপ্তর পরিচালনার জন্য এই ফার্নিচারগুলো এনেছিল। যতটুকু জানতে পেরেছিলাম যে ইঞ্জিনিয়ার অফিস এবং ইউএনও অফিসের এই বরাদ্দকৃত ফার্নিচারগুলো দেখতে পাচ্ছেন যে চেয়ারগুলো ধুলাবালি পড়ে দুরবস্থা হয়ে পড়েছে। সরকারি টাকার আসলে কোনো মূল্য নেই, এভাবেই ধ্বংস হয়ে যাচ্ছে একের পর এক। এই কক্ষটির মধ্যে মাসের মাস পড়ে রয়েছিল এই ফার্নিচার। লক্ষ লক্ষ টাকা ব্যয় করে এই ফার্নিচার সংগ্রহ করেছিল, কিনেছিল তৎকালীন উপজেলা নির্বাহী কর্মকর্তা। কিন্তু দুঃখের বিষয়, তারা সেই ফার্নিচারগুলো ব্যবহার না করার কারণে এটি এখন নষ্ট হয়ে যাওয়ার পথে। শুধু এই রুম নয়, আরও একাধিক রুমের মধ্যে এরকম ফার্নিচার রয়েছে। আমরা যদি আরেকটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন যে ডেকোরেশনটি করেছিল ফার্নিচারের এই অবস্থা, ধুলাবালি পরে একদম বাতিল হয়ে যাওয়ার মতন উপক্রম হয়েছে। আধুনিক ডেকোরেশন করা হয়েছিল, কিন্তু ব্যবহারের না করার কারণে সেটি এখন দুরবস্থার মধ্যে পড়ে রয়েছে। তো কর্তৃপক্ষ এই বিষয়টি দেখবেন, সেই আশা আমাদের। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।